ঢাকার মিরপুরে তানজিমুল উম্মা মাদ্রাসায় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী জামজাম ইসলাম ritul এর ওপর ২ ঘণ্টা ধরে নির্মম নির্যাতন চালায় অষ্টম শ্রেণীর ৪ শিক্ষার্থী। তারা তার কাছে দাবি করে ২,০০০ টাকা, যা দিতে অস্বীকৃতি জানালে স্টিলের স্কেল ও ঝাড়ু দিয়ে পেটানো হয় ভুক্তভোগীকে। চিৎকার করে সাহায্য চাইলে এবং সিঁড়ির কাছে দাঁড়িয়ে থাকা এক শিক্ষককে ডাকলেও কেউ তাকে বাঁচাতে আসেনি। পরে নির্যাতনকারীরা আঘাতের চিহ্ন লুকাতে তাকে গোসল করিয়ে হুমকি দেয়। পরদিন মাদ্রাসা কর্তৃপক্ষ চিকিৎসা ব্যবস্থা না নিয়ে জোর করে রোজা ভাঙিয়ে ব্যথানাশক ওষুধ দেয় এবং ঘটনা ধামাচাপা দিতে চেষ্টা করে। পরিবারের সন্দেহ হলে ritul এর ভাই মাদ্রাসায় গিয়ে তাকে মারাত্মক আহত অবস্থায় দেখতে পান। থানায় অভিযোগ দায়ের করা হয়। ২৫ ঘন্টার মধ্যে মাদ্রাসা কর্তৃপক্ষ একবারও পরিবারের সঙ্গে যোগাযোগ করেনি। তারা সম্পূর্ণ উদাসীনতা দেখিয়েছে শিক্ষার্থীর কল্যাণের বিষয়ে। যখন পরিবারের পক্ষ থেকে সিসিটিভি ফুটেজ চাওয়া হয়, তখন মাদ্রাসা কর্তৃপক্ষ তা দিতে অস্বীকৃতি জানায়। এমনকি ম্যানেজিং ডিরেক্টর এবং চেয়ারম্যান ফোনে বিষয়টি উড়িয়ে দেন বলে অভিযোগ রয়েছে। Desk report, metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।